ঠিক এইভাবে ভেজিটেবল রোল আপনারা বাড়িতে করে খেয়ে দেখুন, বারবার করে খেতে ইচ্ছা করবে। এবার ভেজিটেবলের পুরটাকে তৈরি করতে হাফ কাপ গাজর, হাফ কাপ বিনস, 1 কাপ বাঁধাকপি, 1 কাপ পেঁপে, হাফ কাপ পনির, 1 চামচ কাঁচা লঙ্কা, 1 চামচ সাদা গোলমরিচ গুঁড়ো, হাফ কাপ পেঁয়াজ আর কারি মশলা। এবার এই সবজিগুলোকে আমি সিদ্ধ করে নেব। বিনসটাকে আমি আগে দিয়ে দিচ্ছি, কারণ ওটা গলতে একটু টাইম লাগে। 1 মিনিট ওটাকে ফুটিয়ে সমস্ত সবজিগুলো আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। সবগুলো 2-3 মিনিট ভাপিয়ে নামিয়ে নেব। জল ঝরিয়ে নিয়ে তারপরে একটা কড়াই বসিয়ে কড়াইতে আমি 3 চামচ পরিমাণ তেল দেব। দিয়ে পেঁয়াজটাকে ঢেলে দেব। পেঁয়াজটাকে দিয়ে নেড়ে চেড়ে যত সময় না নরম হয় তত সময় নেড়ে চেড়ে দেব। এইবার যখনই নরম হয়ে গেছে তখন সমস্ত সবজিগুলো ঢেলে দেব। ঢেলে দিয়ে ওর মধ্যে দিয়ে দেব আমি কাঁচা লঙ্কা কুচি, সাদা গোলমরিচ গুঁড়ো 1 চামচ আর স্বাদ মতো লবণ দিয়ে ওটাকে নেড়ে চেড়ে রেখে দিয়ে এর মধ্যে আমি একটা ময়দার ঘোল তৈরি করব। তার জন্যে 2 কাপ ময়দা নিয়েছি, 2 কাপ জল নিয়েছি, একটা ডিম নিয়েছি, বড় আকারের একটা ডিম নিয়েছি। এবার জল দিয়ে ময়দা দিয়ে আমি আর লবণ দিয়ে ঘোলটাকে ফেটিয়ে নেব। দেখুন, ঠিক এইভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিয়ে আমি কমপ্লিট করব ঘোলটাকে। এবার ঘোলটা তৈরি হয়ে গেছে। এবার ওই ভেজিটেবলের পুরটা নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দেব আমি কারি মশলা। কারি মশলা দিয়ে আর কুচানো পনির দিয়ে 2 মিনিট ওটাকে নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। সমস্ত উপকরণ দিয়ে ময়দার ঘোল করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। ফ্রাইং প্যান গরম করে সামান্য তেল মাখিয়ে ডিব্বা হাতার এক হাতা ময়দার ঘোল দিয়ে ফ্রাইং প্যান ঘুরিয়ে ঘোল ছড়িয়ে দেব। এক পিঠ হলে উল্টে দেব। এভাবে প্যানকেক সবগুলো তৈরি করে নেব। প্যানকেকগুলো কিন্তু গোল তৈরি করতে হবে। এবার হয়ে গেছে আমার সমস্ত প্যানকেকগুলো। একটি প্যানকেক নিয়ে নেব।
তার এক পাশে সবজির পুর রেখে তিন সাইডে গোলানো ময়দা লাগিয়ে দুপাশ মুড়ে সামনের দিকে রোল তৈরি করব। এভাবে সবগুলো তৈরি করে নেব। আচ্ছা বন্ধুরা, আপনারা কোথা থেকে আমার এটা দেখছেন এই ভিডিওটা, যদি আপনাদের ভালো লাগে আমাকে একটু কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের দ্বারা হয়তো আমি একটু আনন্দই উপভোগ করব। তো আপনারা যে যেখানে থাকবেন সবাই ভালো থাকবেন। দেখুন আমার রোলটা তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবে প্রত্যেকটা রোল তৈরি করে নেব। এরপরে আমি একটা পাত্রে নিয়ে নেব দুটো ডিম, এটাকে ভালো করে গুলিয়ে নেব। আর আরেকটা পাত্রে নেব বিস্কিট গুঁড়ো। এইবার রোলগুলো আমি ডিমের মধ্যে চুবিয়ে এর মধ্যে বিস্কিট গুঁড়োর মধ্যে গড়িয়ে নেব। গড়িয়ে নিয়ে তেল গরম করতে দিয়েছি আমি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভেজে নেব। এটাকে আস্তে আস্তে করে অন্তত 7-8 মিনিট ভাজতে হবে, একদম মুচমুচে হয়ে যাবে। এরপরে দেখুন প্রায় 7-8 মিনিট যখন হয়ে গেছে, আমি মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়েছিলাম, আর একটু লাল লাল হয়ে গেছে এবং খুব সুন্দর মুচমুচে হয়েছে। এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। একটা টিস্যুর উপরে নামালে কি হবে, এর গায়ে যে তেলটা থাকে সেটা চুপে যাবে এবং ভালো রাখবে। দেখুন সবগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার ভেজিটেবল রোল।